আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি এই শীতের নতুন সবজি ফুলকপি দিয়ে মায়ের হাতের অসাধারণ নলা মাছের ঝোল রেসিপি। যদিও এখনও প্রপারভাবে শীত আসে নাই, তবে শীতের কিন্তু সব নতুন সবজি বাজারে চলে এসেছে। কেন জানি না আমার কাছে উইন্টার সিজনটা এতটাই ভালো লাগে, আর বিশেষ করে তার কারণ হচ্ছে এই শীতের সব নতুন নতুন সবজি, এগুলো খেতে এতটাই টেস্ট যা বলার বাইরে। আর বিশেষ করে হচ্ছে আমার এই ফুলকপিটা খেতে অনেক অনেক ভালো লাগে, কারণ ফুলকপি দিয়ে যে কোনো রেসিপি রান্না করা যায়, ভাজি বলো বা তরকারি ঝোল জাতীয় রেসিপি বলো, অথবা হচ্ছে বিকেলে নুডলসও রান্না করা যায়। তাই আজকে মা হচ্ছে এই নতুন ফুলকপি দিয়ে রান্না করছে মজাদার এই নলা মাছের রেসিপি। তাই হচ্ছে এই নলা মাছগুলো বাবা এনেছিল বাজার থেকে, আর আজকে মা হচ্ছে রান্না করছে। আর এখানে হচ্ছে মা সব কিছু ফুলকপি, আলু আর হচ্ছে নলা মাছ ভালো করে ধুয়ে কেটে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে কিভাবে মা এই অসাধারণ ঝোল রেসিপিটা রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আর এখানে মা মাছটা ভেজে নেওয়ার জন্য মাছটা মরিচ, হলুদ, লবণ আর রসুন বাটা দিয়ে মেখে নিয়েছে। আর এখন হচ্ছে মা তেলটা ভালো করে গরম করে মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছে। আর মাছটা অলরেডি মার ভাজা হয়ে গিয়েছে, তাই হচ্ছে মাছগুলো তুলে নিচ্ছে। আর মাছগুলো একটু মচমচে করে ভেজে নিয়েছে, এতে যে কোনো রান্না খেতে সত্যি অসাধারণ লাগে। আর এখন মা রান্না করার জন্য ভাজা মাছের তেলটাতে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিল। আর এখন অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা এখানে অলরেডি লাল হয়ে এসেছে। এখন হচ্ছে মা মরিচের গুঁড়া আর হচ্ছে সাথে হলুদের গুঁড়া দিয়ে দিল, আর সাথে সামান্য পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন মা কষিয়ে নিচ্ছে মশলাটা। আর সাথে এখন দিয়ে দিচ্ছে অল্প একটু রসুন বাটা, এতে হচ্ছে দারুণ একটা ফ্লেভার আসবে যে কোনো রান্না থেকে। মা প্রতি রান্নাতেই হচ্ছে রসুন বাটাটা অ্যাড করে থাকে, এতে যে কোনো রান্না খেতে অনেক ভালো লাগে। আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে কপির ডাঁটাগুলো আগে দিয়ে দিচ্ছে, কারণ ডাঁটাগুলো একটু শক্ত থাকে, আর সাথে আলু দিয়ে দিচ্ছে। আর দিয়ে এখন ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে মশলাটাতে কষিয়ে নিচ্ছে। আর মশলাটা আস্তে আস্তে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে মা মশলাটাতে দিয়ে দিচ্ছে হচ্ছে বেশি করে কাঁচামরিচ, এতে কাঁচামরিচের ঝাল স্বাদটা দারুণভাবে তরকারিটাতে চলে আসবে আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর এখন হচ্ছে সব কিছু গলে এসেছে একটু, এখন হচ্ছে মা আগে থেকে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছে। আমার মায়ের হাতের এই রেসিপিটা জাস্ট খেতে বন্ধুরা সত্যি অসাধারণ লাগে, তাই আমার বন্ধুদের কাছেও শেয়ার করে ফেললাম। আশা করি আমার বন্ধুদের কাছেও ভালো লাগবে রেসিপিটা, অবশ্যই একবার হলেও রান্না করে বাসায় ট্রাই করবে। আর এখন মা ফুলকপিটাও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিল আলু আর হচ্ছে ডাঁটাটার সাথে। আর এখন হচ্ছে মা অল্প একটু পানি দিয়ে দিচ্ছে।
এতে সুন্দর মতো সব কিছু গলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কিন্তু অসাধারণ এসেছে, যেহেতু নতুন সবজি। আর কিছুক্ষণের জন্য মা ঢেকে রাখছে যাতে সব কিছু সুন্দর মতো গলে যায়। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দারুণ ফ্লেভার আসছে, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আর এখন হচ্ছে মা এই ঝোল রান্নাতে হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছে। টমেটোটা দিলে এই ফুলকপির তরকারিটা কালারটা যেমন অসাধারণ আসে আর খেতে জাস্ট দারুণ লাগে। আর এখন হচ্ছে ভালো করে মা টমেটোগুলো ডুবিয়ে দিচ্ছে ঝোলটাতে, এতে সুন্দর মতো টমেটোগুলো গলে যাবে। আর আস্তে আস্তে বলক আসছে। আর এখন হচ্ছে মা আগে থেকে ভেজে রাখা নলা মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বন্ধুরা যে কোনো মাছ দিয়েও এই মজাদার ফুলকপির রেসিপিটি রান্না করে ফেলতে পারো। আর এখন হচ্ছে মা মাছগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিয়ে হালকা হালকা করে ডুবিয়ে দিচ্ছে, এতে সুন্দর মতো মাছগুলোতে ঝোলটা গিয়ে অসাধারণ একটা টেস্ট আসবে। আর উপর দিক থেকে হচ্ছে নতুন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে কচি কচি, এতে দারুণ একটা ফ্লেভার আসে মাছের রেসিপি থেকে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে কিন্তু সত্যিই অসাধারণ লাগছে। আর আমার মায়ের হাতে যে কোনো রেসিপি খেতেও সত্যি দারুণ। আর কিছুক্ষণের জন্য মা ঢেকে রেখেছিল, এতে ধনিয়া পাতার যে দারুণ একটা ফ্লেভার সেটা এই মাছের রেসিপিটাতে দারুণভাবে চলে আসবে আর খেতে অসাধারণ লাগবে। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই মজাদার রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।